আসসালামু আলাইকুম হ্যালো বিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কেজ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ি ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে তিন বেডরুমের তিনশের একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা এখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে এবং কিচেন রুমের সাথে আরো একটি ডোর থাকবে বাড়িটিতে তিনটি বেডরুম ডোয়িং রুম ডাইনিং রুম কিচেন রুম কমন টয়লেট অ্যাটাচ টয়লেটের এর সমন্বয়ে প্লান্টটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে চার বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং পাঁচ বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন তিন বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব।